الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة خلق بريء، فرد صمد عن صفة خلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. এই দুনিয়া মিছে গলে ভাই, শুধু আশার খেলা ঘর। চোখ বুঝিলে দেখিবি রে মনকে আপন আর কে বাপর। কোথা থেকে আগমন, কোথায় যাইতে হবে রে, কে আসিল কি কারণে জানা নাই ভবেতে। নদীর পার ভাঙ্গে উপার করে ওই তো নদীর খেলা, নদীর পার ভাঙ্গে উপার করে ওই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি উপার উড়তে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے۔ می‌گویم که از دنیا جدا باش، که هر کاری باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، نیک و معشوق نقره و فرزند و زن. আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে বরকতপূর্ণ মাজলিসে লাফাং মোহাম্মদিয়া আরাবিয়া ইসলামিয়া হাফিজা মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে কিছু আলোচনা করার তৌফিক দান করেছেন। আপনাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে জান্নাতের বাগানে আসার বসার কিছু আলোচনা শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে জোরে সুরে একবার কালিমাতুশ শুকর আদায় করেনি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো ব্যক্তি ভালো কাজ করতেও পারে না। আল্লাহ তাআলার দয়া ও করুণা ছাড়া কোনো ব্যক্তি গুনাহের কাছ থেকে বাঁচতেও পারে না, ঠিক কি না? আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করেছেন, ভালোবাসছেন, আমরা চেষ্টা করেছি, তাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের বাগান আসার তৌফিক দান করেছেন, সেই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আজকের যিনি প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, যুবকদের নয়নমণি, বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ অল্প সময়ের মধ্যে যথাসময়ে আমাদের মাঝে ইনশাআল্লাহ উপস্থিত হবেন। যাহারা দূরে আছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করতেছি, আপনারা মাহফিলে চলে আসুন। আমাদের প্রধান মেহমান যথাসময় আমাদের মাঝে ইনশাআল্লাহ উপস্থিত হবেন। আমি আপনাদের সম্মুখে একখান আয়াত পাঠ করেছি, অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আয়াত ও হাদিস সামনে রেখে কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, তারপর আপনাদের সকলকে আমলের নিয়ত শ্রবণ করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
আমি আপনাদের সম্মুখে যে আয়াত পাঠ করেছি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। একজন একজন পিতা তার সন্তানের উপর কি দায়িত্ব, একজন সন্তানের উপর মাতা পিতার কতটুক দায়িত্ব, আল্লাহ তাআলা তার আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।